আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আর এডি কোম্পানি থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আর এডি এইচভিএসি ইঞ্জিনিয়ারিং লিমিটেড পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের তিন মাসের ট্রেনিং শেষে আজকে ছোট করে কিছু পরিসরে খাবারের ব্যবস্থা করা হয়েছে এবং ট্রেনিংয়ে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
স্লোমো করো, স্লোমো। স্লোমো নাই।
পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন ট্রেনিংটা কীভাবে হয়েছিল। আপনারা জানেন বাংলাদেশে একটা সুনামধন্য প্রতিষ্ঠান প্রিন্স গ্রুপ অফ কোম্পানির
Excuse me, brother.
এইচভিএসির ভিআরএফ এর কাজ করেছে আরএডি, সেই সাথে বাংলাদেশের সরকারি কিছু প্রতিষ্ঠান, সেই সাথে এসএফ স্কোয়ারের কাজগুলো করা হয়েছে, আরও নামি দামি সুনাম কোম্পানির কাজগুলো করা হয়েছে।
কিছু লাগবে?
পুরো ভিডিওটা দেখেন, ভালো লাগবে। আর আপনাদের সামনে এখন কথা বলবে এইচভিএসি ইঞ্জিনিয়ারিং লিমিটেডের ইঞ্জিনিয়ার মোহাম্মদ দিলাল হোসেন, আমাদের চেয়ারম্যান। আপনাদেরকে বুঝাই দেবে কীভাবে একটা ভিআরএফ এর পর্যবেক্ষণ করতে হয়। আমরা যে ভিআরএফ এর নেটের লাগানো হয়েছে সেই নেটের বিষয়ে কিছু বলব।
কেন কি হয়েছে সেটা আমাদের জিজ্ঞাসা করতেছে। কেন এখন প্রোডাকশন যখন হয় ম্যানুফ্যাকচারার যারা, ম্যানুফ্যাকচাররা ওরা কি করে, ওরা সারা বিশ্বের জন্য এয়ারটা তো ভালো না, এয়ারের ভিতর প্রচুর ডাস্ট থাকে, নর্মাল এয়ারের ভিতর প্রচুর ডাস্ট থাকে, কিন্তু বিদেশে কিন্তু এরকম ডাস্ট থাকে না, থাকে থাকে না। বিদেশে কিন্তু চাই না, আমি এক গেঞ্জি সাত দিন গায়ে দিচ্ছে, গন্ধও নাই, কোনো কিছুই নাই, কিন্তু ধোয়ার প্রয়োজন নেই। বাংলাদেশে একদিন পরলে দ্বিতীয় দিন এটা ধুতে হয়, বুঝতে পারছি? মেশিনগুলা সারা বিশ্বের জন্য একটা স্ট্যান্ডার্ড ধরে বানাইছে, কিন্তু আমাদের বাংলাদেশে হইতেছে ডাস্টটা বেশি, বেশির আবার তফাৎ আছে জোন ভিত্তিক। যেমন ইন্ডাস্ট্রিয়াল কিছু জোন আছে না, ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরির জোনগুলো হয় কি, ওইখানে যে ফিন্সগুলো দিছে, যে এই যে যে লেয়ারটা দিছে ইয়ে নেট, কিন্তু নেট নাই কোনো।
না।
এখানে কি হবে, বড় বড় যে ডাস্টগুলা, গার্মেন্টসের যে জুটগুলা, এগুলো কিন্তু বাতাসে উড়ে, বাতাসে উড়ে, তখন কি হবে, ওই ডাস্টগুলা এই ফেন্সের সাথে যে আটকে যাবে। তো এটা আটকে গেলে এটা এক বছর, এক বছর লাগবে না, দুই থেকে তিন মাস, তিন মাসের পর এটা ব্লক হয়ে যাবে। ব্লক হয়ে গেলে এটা তো তখন কন্ডেনসেশন হইতে পারবে না, বাতাস টানতে পারবে না, এটার যে হিটটা, হিটটা ট্রান্সফার করতে পারবে না। ট্রান্সফার না করলে তখন কি হবে, আমার কুলিং ভালো হবে না, বুঝতে পারছো? আমি যদি নাক বন্ধ করে নিঃশ্বাস নিতে পারবো, নিঃশ্বাস নিতে পারবো না, কিন্তু এটার উপরে দুইটা মোটর আছে, এই সাইড দিয়ে বাতাসটা টান দিয়ে উপর দিয়ে বের করতেছে, বের করতেছে। এখন ওনারা যেটা করতেছে, এখানে আলাদা একটা ফিল্টার দিছে, ফিল্টার দিছে, হ্যাঁ এটা তোমার এফ থার্টিন টাইপের এরকম একটা ফিল্টার নেট দিছে আর কি। তো এটা দিলে হইতেছে কি, আমাদের ডাস্টটা এখানে কালেক্ট করতেছে, কালেক্ট করতেছে, ফেন্সে যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এটা দেওয়াতে আমার অনেক উপকার হয়েছে, আমার মেশিন ব্লক হবে না।
কন্ডেন্সার যে ফিন্সগুলো আছে এটা কখনোই ব্লক হবে না। বেশি কি হইলে এটার উপরে এটার উপরে যখন আমি ঝাড়া দিব এগুলো এক এক করে যাবে, ঠিক আছে? এটা অনেক অনেক সমস্যা হতে পারে।
ধন্যবাদ আপনারা। এটা তো লাভের বিষয়, ক্ষতিও আছে। সেটা হচ্ছে যারা একটু সংকুচিত থাকে, মানে কাজ করবো না, ধরবো ধরবো না, তাদের জন্য আবার এটা ক্ষতি। কেমন ক্ষতি? কোম্পানি একটা হিসাব করেই কিন্তু এই ওরাও চাইলে এরকম নেট দিয়ে দিতে পারতো, দেয়নি। কেন দেয়নি? যাতে কন্ডেন্সিং হইতে বাধা না হয়। এখন কিন্তু বাধা হচ্ছে, এখন কি বিপদ, বাধা হচ্ছে। দুদিন গেলে যখন ময়লা পড়ে যাবে, কন্ডেন্সিং যখন টান না দিবে, মানে বাতাস যখন না নিতে পারবে, তখন কিন্তু কম্প্রেসার হাই প্রেশার করবে, কম্প্রেসার ঠান্ডা ঠিক মতো দিবে না, ইভাপোরেটর ঠান্ডা ঠিক মতো দিবে না, বিভিন্ন ধরনের সমস্যা দিতে পারে। এইটা দিছি, দেওয়ার সাথে সাথে এর জন্য আমরা একজন অ্যাসিস্ট্যান্ট সার্বক্ষণিক রেখে দিচ্ছি, যাতে এরপরে কোনো রকম ময়লা না পড়ে, ময়লা পড়ার সাথে যেন পরিষ্কার করে। আমাদের গার্মেন্টসের বা বাসায় গেলে দেখবেন যে এই কাপড়ের উপর থেকেও কিন্তু একটা ববলিং বেরোয়, দেখেন না?
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন গায়ে দিলে একটা ববলিংও জমায়। এই ববলিংগুলো বাতাসে কিন্তু করে। আমার আশেপাশে গার্মেন্টস কিন্তু একটা গার্মেন্টস, এই পাশে গার্মেন্টস, এই গার্মেন্টসের যে সুতোগুলো আছে বাতাস যে বড় ফ্যান দিয়ে বের করে দিচ্ছে বাইরে, এই সুতোগুলো এসে আমাদের ফিন্সের ভিতরে এরকম গ্রুপ কাটা থাকে, এরকম ভিতরে এরকম যে এরকম গ্রুপ কাটা থাকে, এই গ্রুপের ভিতরে যে বেঁধে যায়। এ পাশটা পানি মারলে দেখা যায় যে পরিষ্কার, কিন্তু আবার যখন হিট হয় ওটা ফুলে আবার বড় হয়ে যায়, তখন কি হয় ওর ভিতরে আর ইয়ার ঢুকতে পারে না।
ভিতরে বেড়াচ্ছে।
তখন আমরা কি করি, এইটার সর্বোচ্চ জায়গাতে চেষ্টা করি যে এটা সবসময় পরিষ্কার রাখার জন্য। ধুলো যাক ময়লা যাক সমস্যা নেই, কিন্তু ওই জুট যে বাবলিংটা আছে এই বাবলিংটা যাতে ভিতরে না ঢুকতে পারে, প্রবেশ না করতে পারে, তার জন্য আমাদের এই নেটটাও দেওয়া। উপকার আছে, ক্ষতিও আছে। যদি আপনি দিয়ে রেখে দিয়ে চলে গেলেন, এই ac যেটা দশ বছর ওয়ারেন্টি দেওয়া সেটা পাঁচ বছর যাবে না, রাইট? তো এটা দিলে তাৎক্ষণিক তাদের সাথে পরামর্শ করতে হবে যে আপনারা পরিষ্কার করার লোক দিবেন, আপনার যে জায়গায় দশ বছর ওয়ারেন্টি সেটা বিশ বছর যাবে।
এটা মূলত ফ্যাক্টরি এলাকা। ফ্যাক্টরি এলাকা হলে যেহেতু আমার পাশে দুটো ফ্যাক্টরি আছে গার্মেন্টস, গার্মেন্টসের যে সুতাগুলো এগুলো কিন্তু উড়ে উড়ে যে এখানে এসে ব্লক হয়ে যাবে,
দুই দিন তিন দিন পরে আসলে দেখবেন যে জায়গা ভরে গেছে।
ব্লক হয়ে গেছে।
এরকম হাতে যখন ডলা দেবো না তখন এরকম কম্বল, মানে কম্বলের যে জুটগুলো আছে
এটা যদি আবার রোডের ওই পার হইতো তাহলে কিন্তু লাগতো।
লাগতো না।
এই যে এই
তবে চেষ্টা করবেন না দেওয়ার জন্য, যদি গার্মেন্টস এলাকা না হয়।
এটাও কিন্তু আমাদের প্রজেক্ট সাইক পলিটেকনিক। হ্যাঁ, এটার আউটডোর গুলো পিছন সাইড, আমরা কিন্তু কোনো কিছু ব্যবহার করি না, এরকম নেট দেই।
একটু ভিতরে আসেন সবাই।